পটল খেতে ভালোবাসেন কিন্তু প্রতিদিন সেই একই স্বাদে বোর হয়ে গেছেন? আজকে এনেছি এমন এক টকঝাল আচারি পটল রেসিপি যেটা একবার খেলে বারবার রান্না করতে ইচ্ছে করবে। গরম ভাতের সাথে এই পদ যেন জিভে জল আনে। চলুন দেখি কিভাবে অল্প উপকরণে তৈরি হবে এই চমৎকার আচারির স্বাদ। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পটলগুলো ধুয়ে পরিষ্কার করে মাঝখান দিয়ে দুই ভাগে কেটে নিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে পটলগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পটলগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিব। ফ্রাই প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে একে একে সব পটলগুলো দিয়ে দিতে হবে। একে একে সব পটলগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে এখন ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এরপরে 5 থেকে 6 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়ে পটলগুলোকে উল্টিয়ে দিব যেন দুপাশে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যে পটলগুলো বাকি ছিল সেই পটলগুলো আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দিব যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন আমি ভয়েস দিচ্ছি আর ওদিকে আমার ছোট ছেলে চিল্লাচিল্লি করতেছে। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা যে কতটা কঠিন, তারপরেও একটা আশা নিয়ে কাজ করছি, আপনারা আমাদের পাশে থাকবেন। তো পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি পটলগুলো ভালোভাবে ভাজা বলতে 80% ভেজে নিয়েছি, কারণ পটলগুলো আবার রান্না হবে। এ পর্যায়ে একই ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তেল ভাজার সময় অনেকটা তেল নিয়েছিলাম, এজন্য এখন আর আমি এক্সট্রা কোনো তেল দিচ্ছি না। তো পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে যখন ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এরপর মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর 5-6টি মরিচ আমি দিয়ে দিয়েছি মাঝখানে ফালি করে। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে আমি মশলা যেন পুড়ে না যায় সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে আমার মনে পড়ে গেল যে আমি লবণ দেইনি, তাই আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এরপরে আচারি মশলার যে মেইন উপকরণ সেটা হচ্ছে তেঁতুলের রস। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের রস দিয়ে দিয়েছি। তেঁতুলের রসটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা পটলগুলো এখানে দিয়ে দিব। ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টিয়ে দিতে হবে যেন পটলের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে এবং পটলটা জুসি জুসি হয়। এরপরে ভালোভাবে পটলটা রান্না হওয়ার জন্য আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য।
5 থেকে 6 মিনিট পর ঢাকনা তুলে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ উপকরণ, যেটা ছাড়া আচারি পটল রান্না সম্ভব না, সেটা হচ্ছে চাট মশলা। আমি এখানে 1 চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। আর তেঁতুলের টকটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। পটলটা অলমোস্ট রান্না শেষ। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। আমার মনে হয় না আচারি পটল রেসিপি আপনারা কেউ কখনো খেয়েছেন, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এভাবে পটল রান্না করলে পটলের স্বাদ 3 গুণ বেড়ে যায়, এক ভিন্ন মাত্রার স্বাদ পটলে যুক্ত হয়। তো recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।